এই ভিডিওতে জেনে নেওয়া যাক সংখ্যা পদ্ধতির যে বেসগুলো কী কী এবং এদের ডিজিট এবং কিছু এক্সাম্পল। বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা আমরা ভিত্তি বলে থাকি 2 এবং এখানে ডিজিট থাকবে দুটি, 0 এবং 1। অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 8 বা ভিত্তি বলতে পারো। ডেসিমেল এটা হচ্ছে 10 এবং হেক্সাডেসিমেল 16। আমরা যখন ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করবো দেখবা এরকম ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে যখন 8 লেখা থাকবে এটা বুঝবো আমরা ডেসিমেল। এই যে এখানে খেয়াল করে এটা 2 দেওয়া আছে, তার মানে এটা বাইনারিতে আছে। 8 দেওয়া আছে মানে কি এটা অক্টালে আছে। ডেসিমেল মানে কি এটা 10 দেওয়া মানে ডেসিমেল আছে, আর হেক্সাডেসিমেল কি হেক্সা 16 থাকবে, ঠিক আছে। আর সংখ্যাগুলোর ক্ষেত্রে খেয়াল রাখো যে বাইনারির ক্ষেত্রে আমরা 0 1 নেই, অক্টালের ক্ষেত্রে 0 থেকে 7 পর্যন্ত সংখ্যা ইউজ করি, ডেসিমেলের ক্ষেত্রে 0 থেকে কত 9 পর্যন্ত হবে কিন্তু, ঠিক আছে। টোটাল 10টা ডিজিট তোমরা গুণ দেখতে পারো। হেক্সাডেসিমেল হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত নেওয়া হয়, তারপর 15 পর্যন্ত নেওয়া হয়, যেগুলোকে কি অ্যালফাবেটিক্যালি দেখানো হয় ABCDEF। যারা আমাদের প্রাইভেট ব্যাচে জয়েন করতে চাও কমেন্ট করতে পারো।